মা মা, বাবা কখন আসবে?
আপু আপনি একটু সরে দাঁড়ান তো। এই ঈদের সময় বাড়ি যেতে এত কষ্ট, উফ।
বড় আব্বুকে বলে আসছি যে তুমি আসছো। মা মা, বাবা কখন আসবে? এত দেরি হচ্ছে কেন?
তোমার বাবা মনে হয় এতক্ষণে বের হয়ে গেছে। ঈদের সময় শহরে গাড়িতে এমনিতেই অনেক ভিড় থাকে, বাড়ি আসতে মনে হয় বিকেল হয়ে যাবে।
আসেন ভাই আসেন, এক্কেরে ডাইরেক্ট গাড়ি, নাটোর রাজশাহী চাপাই।
দেখি সরেন, আগে আগে নামতে দেন। আপু আপনি একটু সরে দাঁড়ান তো।
আরে চাপাচাপি করেন না ভাই, সরেন তো এদিকে সরেন। আরে ভাই এত ঠেলাঠেলি করতেছেন কেন, আগে উঠতে দেন না।
এই ঈদের সময় বাড়ি যেতে এত কষ্ট, উফ। এত কষ্টের পরে তাও ভালো, ডাইরেক্ট বাস পেলাম বাড়ি পর্যন্ত।
সকাল থেকে এত খিদা লাগছে, বাড়ি যাওয়ার আগ পর্যন্ত এখন এই বিস্কিটের সম্বল।
ওহো, ছেলে মেয়েদের জন্য ঈদের নতুন জামা কাপড় তো নিলাম, কিন্তু চকলেট বিস্কিট কিছুই তো নেওয়া হলো না। দেখি বাস থেকে নেমে বাড়ি যাওয়ার আগে চকলেট বিস্কিট কিছু তো একটা নিতে হবে। কি মানিক ভাই, কেমন আছেন?
আরে কুদ্দুস ভাই,
ছেলে মেয়ের জন্য কয়টা চকলেট বেঁধে দেন তো।
মেলা দিন পর, বলেন কোন চকলেট নিবেন?
আপনি তাহলে সবগুলো 10টা 10টা করে দেন। বাড়িতে ভাই ভাতিজাগুলোও তো আছে, ওদের হাতেও একটা দুটো করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ইয়ে, বাবা আসছে। ইয়ে, বাবা আমার জন্য কি নিয়ে আসছো?
তোমার ছেলে মেয়ে কাল থেকে রাস্তা দেখছে কখন বাবা বাড়ি আসবে।
এখানে ঈদের নতুন জামা আর চকলেট আছে, তোমার চাচাতো ভাইদের জন্য এটা।
বাবা আমাকে দাও, আমি এখনই রাফি আর রিমাকে দিয়ে আসছি, আর বড় আব্বুকে বলে আসছি যে তুমি আসছো।
হ্যাঁ গো, কয়দিনের ছুটি পেয়েছো? এবার মনে হচ্ছে অনেক দিনের ছুটি দিয়েছে নাকি?
হ্যাঁ, কোম্পানিতে এবার 8 দিন ছুটি দিয়েছে কুরবানি ঈদের।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।